একটা কল্পনা করো, ধরো তুমি সন্ধ্যার পর হেঁটে বেড়াচ্ছ একটা পুরনো কবরস্থানের ভেতর। চারপাশে হাওয়া বইছে, অন্ধকার নামছে ধীরে ধীরে, পাখির ডাক থেমে গেছে, শুধু একটা অদ্ভুত নীরবতা চারিদিকে। তুমি দেখছো সারি সারি সমাধি, কোনোটা নতুন, কোনোটা ভেঙে পড়া, কোনোটা ঘাস শ্যাওলায় ঢেকে গেছে। তুমি দাঁড়িয়ে ভাবছো, এই প্রতিটি সমাধির নিচে যে মানুষ আছে তারাও একসময় বেঁচে ছিল, তারাও হাসতো, তারাও কাঁদতো, তারাও স্বপ্ন দেখত। কেউ হয়তো রাত জেগে পড়াশোনা করত, কেউ হয়তো ভবিষ্যতের পরিকল্পনা বানাতো। কিন্তু আজ তারা নেই, শুধু তাদের নাম লেখা আছে ঠান্ডা পাথরের উপর, আর তাদের স্বপ্নগুলো মাটির নিচে চিরদিনের মতো চাপা পড়ে গেছে। এই দৃশ্য যদি তুমি কল্পনা করো, তাহলে দুটো প্রশ্ন আমি তোমাকে করি। তুমি কি চাইছো তোমার স্বপ্নও একদিন একইভাবে চাপা পড়ে যাক? তুমি কি চাইছো তুমি জীবিত থেকেও নিজের ভেতরের স্বপ্নকে মেরে ফেলো? দেখো, আমরা সবাই জানি মৃত্যু আসবেই, কিন্তু আমাদের ভুল হলো আমরা ভাবি সময় অনেক আছে। আমরা ভাবি আজ খেললাম, কাল থেকে পড়ব, আজ অলসতা করলাম, কাল থেকে চেষ্টা শুরু করব, আজ মোবাইল ঘাঁটলাম, কাল থেকে বই ধরব। কিন্তু সমস্যা হলো কাল। এই কাল নামের কোনো জিনিস নেই। কাল কখনো আসে না, শুধু আজ আছে। আর তুমি যদি আজকেই কাজে না লাগাও, তাহলে সেই কালই একদিন তোমাকে কবরস্থানের ভেতরে ঠেলে দেবে। কবরস্থান হলো পৃথিবীর সবচেয়ে ধনী জায়গা, কারণ সেখানে মাটির নিচে চাপা পড়ে আছে কোটি কোটি অসম্পূর্ণ স্বপ্ন। সেখানে শুয়ে আছে সেই সব মানুষ যারা হয়তো বই লিখতে চেয়েছিল কিন্তু লিখতে পারেনি, যারা গান বানাতে চেয়েছিল কিন্তু সাহস পায়নি, যারা বিজ্ঞানী হতে চেয়েছিল কিন্তু আলস্যে তাদের পড়াশোনা শেষ করেনি। তারা সবাই আজ নীরব, তাদের কণ্ঠ নেই, তাদের স্বপ্ন নেই, শুধু পাথরের নিচে ঠান্ডা নীরবতা। ভাবো তো, তুমি যদি এখনই পড়াশোনাকে গুরুত্ব না দাও, তাহলে তুমিও ধীরে ধীরে তাদের একজন হয়ে যাচ্ছ। হয়তো তুমি এখনো বেঁচে আছো, কিন্তু তোমার ভেতরের স্বপ্নটা কি বেঁচে আছে? তুমি কি প্রতিদিন তোমার স্বপ্নকে শ্বাস নিতে দাও, নাকি অলসতার ভয় দিয়ে সেটাকে দমিয়ে মারছো? তুমি হয়তো বলবে, কিন্তু পড়াশোনা করতে আমার ভালো লাগে না। আমি বলি, এই কথা বলার মানে হলো তুমি ধীরে ধীরে তোমার ভবিষ্যৎকে হত্যা করছো। পড়াশোনা মানে শুধু ক্লাসের বই নয়, পড়াশোনা মানে শেখা, বেড়ে ওঠা, নিজের মস্তিষ্ককে শক্তিশালী করা। তুমি যদি পড়াশোনাকে অবহেলা করো, তাহলে একদিন দেখবে তোমার ভেতরের স্বপ্নগুলো শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। তখন তুমি বেঁচে থেকেও মৃত মানুষের মতো হয়ে যাবে। আমরা প্রায় শুনি লাইফ is short, কিন্তু আমরা সেটা সত্যিই বুঝি না। যদি তুমি কখনো কোনো কবরস্থানে গিয়ে দাঁড়াও, তখনই তুমি টের পাবে এই কথার সত্যতা। সেখানে যারা শুয়ে আছে তারা সবাই ভেবেছিল তাদের হাতে অনেক সময় আছে। তারা ভেবেছিল কাল থেকে শুরু করবে, কিন্তু সেই কাল আর কখনো আসেনি। আর আজ তারা নিস্তব্ধ। তুমি এখনো সুযোগ পাচ্ছ, তোমার বুকের ভেতর এখনো স্বপ্ন ধুকপুক করছে, তোমার হাতে এখনো বই আছে, কলম আছে, সময় আছে। তুমি যদি এখন সিদ্ধান্ত নাও যে আমি আর দেরি করব না, আমি আমার পড়াশোনা চালিয়ে যাব, আমি আমার স্বপ্ন বাঁচাবো, তাহলে একদিন তুমি সেই সব মানুষের থেকে আলাদা হয়ে যাবে যারা তাদের স্বপ্নকে মাটির নিচে কবর দিয়েছে।
ভেবে দেখো, পড়াশোনা আসলে কি? এটা শুধু পরীক্ষায় পাশ করার উপায় নয়। পড়াশোনা মানে হলো তুমি নিজের ভবিষ্যৎকে তৈরি করছো। যখন তুমি বই খোলো, তখন তুমি তোমার মস্তিষ্ককে শান দিচ্ছ, নিজের ভেতরের সামর্থ্যকে বের করে আনছো। পড়াশোনা হলো এক ধরনের অস্ত্র, যেটা দিয়ে তুমি তোমার স্বপ্নকে রক্ষা করতে পারো। কিন্তু তুমি যদি আজকেই ফোনে সময় নষ্ট করো, গেম খেলো, সিরিজ দেখো আর ভাবো কাল থেকে শুরু করবে, তাহলে মনে রেখো সেই কাল হয়তো আসবে না। একদিন যখন চোখ খুলে দেখবে, তখন বুঝবে অনেক দেরি হয়ে গেছে। তখন তোমার স্বপ্ন মরে যাবে, যেমন কবরস্থানের ভেতরে মরে আছে হাজারো অসম্পূর্ণ আশা। তুমি হয়তো ভাবছো, কিন্তু এত চাপ, এত প্রতিযোগিতা, আমি পারবো তো? হ্যাঁ, কঠিন তো অবশ্যই, কিন্তু এটাই আসল জীবন। তুমি যদি সহজ পথ খোঁজো, তাহলে তুমি শেষমেশ কবরস্থানের নীরবতার অংশ হয়ে যাবে। কিন্তু যদি তুমি কঠিন পথ বেছে নাও, নিজের ঘুম, অলসতা, ভয়কে জয় করো, তাহলে একদিন তুমি সেই কজনের একজন হবে যাদের নাম কবরের পাথরের ভেতর নয়, মানুষের মনে বেঁচে থাকে। উদাহরণ হিসেবে একটা গল্প বলি তোমাকে। ধরো একজন ছেলে ছিল, সে ডাক্তার হতে চাইতো। প্রথম দিকে খুব চেষ্টা করলো, পড়াশোনা করলো, কিন্তু মাঝপথে আলস্য ভেঙে গেল। মোবাইল, গেম, বন্ধুদের আড্ডা, এসব তাকে দূরে সরিয়ে নিল। একসময় সে পড়াশোনা পুরোপুরি ছেড়ে দিল। আজ সে একটা সাধারণ চাকরি করে, যেটা দিয়ে সংসার চলে, কিন্তু তার ভেতরে একটাই আফসোস, ইস, যদি আমি চেষ্টা করতাম। প্রতিদিন সে নিজের বুকের ভেতর চাপা কষ্ট নিয়ে বেঁচে আছে। সে আসলে জীবিত থেকেও মৃত, তার স্বপ্নটা কবরস্থ হয়ে গেছে। এখন ভাবো, তুমি কি এই ছেলেটার মতো হতে চাও, নাকি তুমি সেই মানুষ হতে চাও যে সব বাধা, সব ভয়, সব অলসতাকে জয় করে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখে? পৃথিবী সবসময় সাহসীদের মনে রাখে, যারা ভয় পায়নি, যারা হাল ছাড়েনি, যারা পড়াশোনার কঠিনতাকে জয় করেছে। তোমার হাতে এখনও সময় আছে। প্রতিদিন ভোরে যখন সূর্য ওঠে, সেটা তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসে। প্রতিদিন তুমি সিদ্ধান্ত নিতে পারো, আমি আমার স্বপ্নকে বাঁচাবো, আমি আমার পড়াশোনাকে গুরুত্ব দেব, আমি কবরস্থানের ভেতর গিয়ে আফসোস করে শুয়ে থাকতে চাই না। একটা কথা মনে রেখো, তুমি যেভাবেই বাঁচো না কেন একদিন মরতেই হবে। কিন্তু প্রশ্ন হলো, সেই মৃত্যুর আগে তুমি কি তোমার স্বপ্নকে পূরণ করবে, নাকি অসম্পূর্ণ অবস্থায় কবরস্থ করবে? তুমি কি চাইবে তোমার নাম কেবল একটা ঠান্ডা পাথরে খোদাই হয়ে থাকুক, নাকি চাইবে মানুষ তোমার নাম মনে রাখুক, তোমার কাজ মনে রাখুক? এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার। অলসতা, ভয়, এগুলো সব মরে যাবে একদিন, কিন্তু তোমার স্বপ্ন যদি তুমি লালন করো, সেটা বেঁচে থাকবে। তাহলে বলো, তুমি কি প্রস্তুত তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে? তুমি কি প্রস্তুত আজ থেকেই পড়াশোনা শুরু করতে, আজ থেকেই চেষ্টা করতে? নাকি তুমি চুপচাপ বসে থাকবে যতক্ষণ না একদিন কবরস্থানের নীরবতা তোমাকেও গ্রাস করে নেয়? এই ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের আবার বড় ভিডিও পছন্দ না, তাই আরও যা কিছুই তোমাদেরকে বলার ছিল সেগুলো পার্ট টুতে বলবো। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।